আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমরা আজকে একটা লোন অফ ম্যাচে একটা প্লেয়ারের সাথে প্র্যাঙ্ক করতে যাচ্ছি। প্র্যাঙ্ক বলতে একটা funny video বানাবো আজকে আমরা মূলত। তো লোন অফ ম্যাচ স্টার্ট দিয়ে দিলাম আপনার ফার্স্টে স্টার্ট হয়ে গেছে, দেখি কে পড়ছে। আশিক, এমডি আশিক নামে একজন প্লেয়ার পড়ছে। তো দেখেন হ্যালো ভাই, হ্যালো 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 ভাই, বিগ ফ্যান ভাই। এই দুই নম্বর আশিক ভাই, বিগ ফ্যান ভাই।
ভাই বলো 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 ভাই।
আপনার ইউটিউব আছে না ভাই? তো বড় ইউটিউবার
বা- ভাই বাদে একটু বাদে কথা বলতেছি, গাড়ি আইতাছে তো সব তোর কারণে বোঝা যায় না।
ও আচ্ছা আচ্ছা ভাই, ভাই তো মনে হয় বড় ইউটিউবার অনেক, দেখছিলাম আপনার ভিডিও দেখছিলাম তো।
এই এখন আচ্ছা, ঠিক আছে, তোমার আমি গ্রুপ ইনভাইট দিলাম না, তুমি গ্রুপ তাইতো বুঝছো, এমনি কথা বোঝা যায় না। ঠিক আছে, গ্রুপ তোমার দেওয়া দেন, তুমি ইনভাইট দিও, ইনভাইট দিলাম, তুমি ইনভাইট দিও।
ও আচ্ছা ভাই, তাহলে এখন কথা বলতে পারবেন না?
বলতেছি তোমার গ্রুপ ইনভাইট, তোমার ইনভাইট দেন, খেলার শেষে তুমি ইনভাইট দিও, বুঝছো?
তো এখন কি হয়েছে ভাই, এখন সমস্যা কোনো?
মানে আমার নেট একটু সমস্যা করতেছে প্রচুর, কথা বোঝা যায় না।
ও ভাই, নেটওয়ার্কে তো আমার সমস্যা করতেছে ভাই। ও ভাই, বিগ ফ্যান ভাই।
নেট আমার প্রচুর সমস্যা।
ভাই তো দেখি পুরো প্রো প্লেয়ার।
ভাই অফ করে দিলাম বুঝছেন। আপনার আমি ইনভাইট দিব, ইনভাইট দিয়ে আমাদের গ্রুপ তাইকা কথা বলবো বুঝছেন, আর সব দিয়ে আমার না হওয়া বুঝছেন।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, ঠিক আছে, ইনভাইট করে দিলাম, ঠিক আছে ভাই, অফ করে দিয়েছি।
ও ঠিক আছে ভাই, ঠিক আছে ঠিক আছে। ও ভাই ভাই সিরিয়াস কি বল- আচ্ছা ভাই, ভালো ভাই। কিন্তু ভাই বললোটা কি? কিন্তু এটাই ব্যর্থ হয়ে গেল ভাই। আমি প্ল্যান করতে চাইছিলাম বাট পারলাম না। কারণ কিছু করার নেই। আমি এই আজব, এই এই জন্য এমনি এমনি শুধু শুধু করে করে মানুষ ভাই গাঁজা খায়, শুধু শুধু করে আঠারো টাকা দিচ্ছে। ও সরি সরি ভাই, বডি দিয়ে মেরে দিচ্ছি, সরি। মানে ওয়ান ট্যাপ দিতে বডি দিয়ে গেছে, সরি, কিছু করার নাই।
তো আমি এখন গেম প্লেটা আপাতত শেষ করি, তারপরে গ্রুপে যাওয়ার ওর সাথে কথা বলবেন। হ্যাঁ, প্যানটা যেহেতু আমরা ইয়াতে করতে পারলাম না, তাহলে গ্রুপে যাবো। অপশন এইট ভাই, ফার্স্ট অফ অল লুকে আগে মিডিয়াম এলি, পরেরটা পরে দেখা যাবে নাকি, পরে যা করে করবো সমস্যা নেই। আমার ভাই প্রচুর ভাই সিরিয়াসলি আমার প্রচুর ঠান্ডা লাগতেছে। বাসায় রুমের মধ্যে মানে হিটার চালানো, তারপর আমার ঠান্ডা লাগছে ভাই, বুঝেন মানে কত ঠান্ডা, মানে বলার নাই আসলে। আমার মুখ দিয়ে ভাই কথা বেরোচ্ছে না, সত্যি কথা বলতেছি, আমার মুখ দিয়ে কথা বেরোচ্ছে না, এত ঠান্ডা আমাদের দিকে। ঢাকা শহরের মতো জায়গা থাকে, তারপর ভাই ঠান্ডা লাগে। মানে আমি কি লেভেলের মানুষ। আপনারা যদি আমার লাইভেই না, মানে আমার লাইভে যদি আপনারাই না থাকেন আপনারা সাবস্ক্রাইবার হিসাবে, তাহলে তো আর কিছু করার নেই আসলে আমার। আমি সর্বোচ্চ বলতে পারি আর কি। তো ম্যাচ পারিছি, দেখি কি হয়। তত কথা বাদ, এখন আমরা প্র্যাঙ্ক করবো, ঠিক আছে? তো ইনভাইট দিই ফার্স্ট, ইনভাইট। হ্যালো আশিক ভাই,
হ্যালো ভাই, বলো কি কল বল ভাই, এখন বলো।
ভাইয়ের কি ভাইয়ের কি ইউটিউব আছে? ইউটিউব চ্যানেল আছে মনে হয় না?
না ভাই, ইউটিউব চ্যানেল নাই ভাই, এক- একটা ছিল মনে করেন ব্যান হয়ে গেছে এটা।
ও ভাই না, আপনার মনে হয় দেখছিলাম, আমি ইউটিউবে দেখছিলাম অনেক ভালো গেম প্লে করেন। পরে ভাই আপনার বিগ ফ্যান লিখছিলাম, পরে তো আপনারে বলছিলাম আপনার সাথে একটু অ্যাড হবো ভাই, অ্যাড করলেন না।
হ্যাঁ, অ্যাড করবো না কে? আপনি আমার ইউটিউবে দেখছেন, ছবি দেখছিলেন নাকি ভিডিও?
না ভাই, গেমের ভিডিও দেখছিলাম।
ও গেমের ভিডিও কেতে ইউটিউবে?
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনি কি টিকটকও চালান নাকি?
হ্যাঁ হ্যাঁ, টিকটক আইডি আছে আমার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, টিকটকে ভিডিও ছাড়েন মনে হয় নাকি?
হ্যাঁ, টিকটক প্রতিদিন মতো ভিডিও সারি মনে করেন।
হ্যাঁ, আমি টিকটকে দেখছিলাম আপনারে, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, আপনার এ, আপনার নাম্বারটা দেন বাদে আমি টিকটকে বাদে ইমোতে দেয় আপনার আমি বাদে টিকটক আইডির স্ক্রিনশট পাঠাইতেছি, এটাতে দেখছেন নাকি?
ভাই আমি আমি তো ভাই ইমো টিমো চালাই না ভাই, ওগুলো তো আসলে যাদের জামাই বিদেশ তারা চালায়, আমি তো চালাই না এগুলো।
রেগুলারই ভিডিও সারি। আমরা তো চালাইতে হবে বুঝেন না, গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড নতুন অ্যাপ।
আপনার মানে বউ বিদেশ নাকি?
আরে না ভাই, বউ বিদেশে, এখন তো বিয়েই করি নাই।
ও, তাহলে গার্লফ্রেন্ড বিদেশ।
হ্যাঁ, গার্লফ্রেন্ড আছে বর্তমানে, আর কি বিয়ের কথা চলতেছে, এখনই না, আর পরে।
ও, মানে বিদেশে তাহলে মানে গার্লফ্রেন্ড বিদেশ আছে আপনার, এই জন্য ইমো ইমো নামে।
না না, গার্লফ্রেন্ড বিদেশে থাকে। গার্লফ্রেন্ড মনে করেন এই বুকলই বুকলই প্রেম করছিলাম।
ও আচ্ছা, তাইলে সমস্যা নাই, আপনি বিয়ে সমস্যা নাই, বিয়ের পরে আমি বুঝতে পারছি, আমি আপনি বিয়ের পরে হয়তোবা বিদেশ চলে যাবেন, এই জন্য আপনি ইমো এখনই নামায় রাখছেন। বুঝতে পারছি স্যার, সমস্যা নেই, কিন্তু আমার কাছে ইমো নাই, ভাই আমি ফেসবুক চালাই আর হোয়াটসঅ্যাপ আছে।
হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, হোয়াটসঅ্যাপ আছে।
হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে কথা বল হোয়াটসঅ্যাপে কথা বলতে পারেন, আমার হোয়াটসঅ্যাপ আছে।
ও আচ্ছা, সমস্যা নেই। এখন ভাইয়ের মনে হয় ইউটিউব আছেন ভাই, তো আপনার ইউটিউব চ্যানেলটা ভাই নামটা ভুলে গেছি আসলে, অনেক আগে দেখছিলাম তো ভিডিও, তো নামটা ভুলে গেছি আপনার। এখন কোন ইউটিউব চ্যানেল চালান টালান নাকি আপনি?
নাই, এখন মনে করেন ইউটিউব চ্যানেল আমার যে খুলে দিছিল সে এখন আমার হারি বড় ভাইয়ের লাগে, সে এখন ঢাকাতে তো, তাই মনে করেন এখন খুলতে পারি না, মনে করেন ওর কাছে পিন কোডটা। আমার এটা যে আইডিয়া ছিল রিয়াল, ওইটা ব্যান ব্যান হয়ে গেছে, মানে ব্যান হয়ে নাই, মানে পিন কোডটা ভুলে গেছে, মনে করেন অনেক চেষ্টা করছে আনন্দ লাগে কিন্তু পাচ্ছি না।
ও ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। আপনার ওটা সাবস্ক্রাইবার কত ছিল? হান্ড্রেড কে ছিল মনে হয়।
সাবস্ক্রাইবার প্রায় তো বেশি নাই, নতুন করছি আট হাজার বোধ হইব অনুমান।
ও, এইট কে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও না ভাই, আমি অনেক আগে দেখছিলাম তো আপনার সাবস্ক্রাইবারটা খেয়াল করতে পারিনি, বাট আপনার গেম প্লে দেখে ভাই আমি আসলে পুরা ক্লাস খেয়ে গেছিলাম।
ঠিক আছে এখন- হ্যাঁ, এই ঠিক আছে, এখন কাস্টম খেলবেন?
আচ্ছা খেলবো, সমস্যা নাই। আপনার সাথে একটু কথা বলতাম আর কি, এই জন্য আর কি কাস্টম খেলবো, সমস্যা নেই।
কাস্টম খেললে কাস্টম বানান, সমস্যা নাই।
হুম। আপনার টিকটকের ফলোয়ার্স কত তাইলে?
টিকটকের ফলোয়ার্স যেটা রিয়াল আইডি ওইটা আরেকজনের কাছে, ওইটা দুই মিলিয়ন আইডি, ওইটা আরেকজনের কাছে, মানে আমার যে যার আমার বড় ভাই আছে একটা ওর কাছে। আর আমার রিয়াল আইডি হলো চ্যাম্পল একটা আছে, এটা হলো পাঁচশো কে।
ও, তাহলে তো ভাই ভাই মনে হয় আপনার সেলিব্রিটি ভাই, আপনার সাথে অ্যাড হতে পারে তো ভাই আমি আসলে গর্বে গর্বিত হয়ে গেছি ভাই।
সমস্যা নাই ভাই।
ভাই আপনার বিগ ফ্যান বলবো ভাই, বুঝতে পারতেছেন আপনার আপনার সামনে যদি পাইতাম ভাই আপনারে, আপনারে যদি সামনে পাইতাম ভাই, আমি বিশ্বাস করেন ভাই কি যে করতাম ভাই, আসলেই ভাই।
এটা এই যে আইডিটা আমি গেম খেলতেছি না, ওই আইডি। সমস্যা নাই ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আমার বাসা ভাই বেশি দূরে না আর কি, ঢাকায়।
আপনার বাসা কই ভাই? ও, ঢাকা কোন জায়গায়, আব্দুল্লাহপুর নাকি টঙ্গী নাকি? ও
না ভাই, ওটা বলা যাবে না।
সমস্যা নাই, ঢাকা আমরা ছোটবেলা থেকে ঢাকা ছিলাম, এখন মনে করেন দেশে আইছি।
ও আচ্ছা ঠিক আছে ভাই।
এখন তো মনে করেন ঢাকা, এখন তো মনে করেন ঢাকা কি জিনিস চিনি না, মনে করেন অল্লি গল্লি দিয়ে একটা বিল্ডিং বিল্ডিং এক একটা দশ তলা বারো তলা চোদ্দ তলা এর করে যাচ্ছে। আগে যাওয়া ছিলাম মনে করেন এবেলা মনে করেন দশ টাকা সাইকেল ভাড়া করতাম আর ফুটতেও যাইতাম, বুঝছেন? আগে যাওয়া ছিলাম।
আচ্ছা ভাই কোন ক্লাসে পড়েন?
হ্যাঁ,
কোন ক্লাসে পড়েন? কোন ক্লাসে?
নাইনে নাইনে এখন।
ও তাহলে তো ভাই অনেক বড় বড় হয়ে গেছেন তাহলে মনে হয়।
না, বেশি বড় না। টিকটকে দেখলে বলবেন যে আমার এ অল্প দেয়া যায়, অল্প বয়স।
আচ্ছা ঠিক আছে ভাই, তাইলে কাস্টম বানান তাহলে নাকি? কাস্টম খেলবো।
আচ্ছা, ঠিক আছে, না না আপনাই বানান, ক্যারেক্টার একটা লো দিয়ে বানান, সমস্যা নাই।
আচ্ছা আপনার কিছু সমস্যা নেই, আপনি বানান।
আচ্ছা ঠিক আছে, আমি বানাইতেছি, দাঁড়ান। আপনার আইডিটার একটা স্ক্রিনশট মেরে আপনার নামটা পুরোপুরি মনে থাকবো, বুঝছেন?
আচ্ছা তাহলে আমি সলো গেলাম, আপনি আমি সলো গেলাম, আপনি কাস্টম বানিয়ে আমার ইনভাইট দেন, ঠিক আছে? ভাই সিরিয়াসলি ভাই, ভাই আসলে ভাই ওর সাথে প্র্যাঙ্ক করতে গিয়ে আমি নিজেই শকড ভাই। ও ভাই আসলে ভাই সিরিয়াসলি বলতেছি, আমি নিজেই শকড ভাই। ওর নাকি টিকটকে ভাই ওয়ান মিলিয়ন, পরে আরেকটা পাঁচশো কে ভাই। ভাই এটা গ্রহণ বিশ্বাস করা যায়? আচ্ছা ভাই যাই হোক, আজকে এই পর্যন্তই ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।